তাদের সেই বুদ্ধিবৃত্তিক মেকানিজম নাই। তারা অনেক ভালো করে ঘুম থেকে ওঠেন, ভালো করে ঘুমাতে যান, নিয়ম মতো চলেন, কিন্তু তারপরে তাদের বুদ্ধিভিত্তিক ক্যাপাসিটি নাই। 53 বছর পরে একটা নতুন পার্টির মুখ দেখলো, এমন একটা পার্টি যেটা একটা তরুণদের দল হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করেছে। আমরা ঐকমত্য কমিশনকে পার্টি হওয়ার আগ থেকেই ওয়ার্ক করতে দেখছি। সেই সাথে এখানে সিভিল ব্যুরোক্রেসি আছে, আমলাতন্ত্র, এবং সাথে মিলিটারি ব্যুরোক্রেসিও আছে। এই যে পুরো সেট আপটা, এটা হচ্ছে বাংলাদেশের একটা অন্ধকূপ। এই অন্ধকূপ থেকে বের হওয়ার জন্য বাংলাদেশের মানুষের একটা 53 বছরের একটা লড়াই আছে। হয়তো আমাদের এই লড়াইটা করতে হয়েছে কখনো ভোটের জন্য, কখনো স্বৈরাচার হটানোর জন্য, কখনো মিলিটারি শাসন হটানোর জন্য, কখনো আমাদের করতে হয়েছে ফ্যাসিস্ট হটানোর জন্য। কিন্তু এটার মূল যে থিমটা হলো যে এই যে একটা অসীম গোলক ধাঁধায় বাংলাদেশের জনগণকে বেঁধে ফেলা হলো, এই গোলক ধাঁধা থেকে আমাদেরকে বের হতে হবে। এখন দেখেন আমাদের দেশের রাজনীতিবিদ, অনেক বড় বড় রাজনীতিবিদ, অনেক বড় বড় দলের আছেন, তারা এখনো তাদের যে স্পিচ ডেলিভারি সেগুলোতে এখনো দেখেন যে কি ধরনের ভূমিকা পালন করছে। এখানে আপনি দেখবেন যে কোনো দলের কোনো ভেদাভেদ নাই। এখানে জেনজি, আমরা এটাকে বলেছি জেনজি রেভলিউশন। আমরা এটাকে কেন বলেছি? কারণ মাঠে আমরা বুক চিতিয়ে দাঁড়াতে দেখেছি জেনজিদের, ইয়াংদের, তরুণ জনগোষ্ঠীর পুরো রক্তের উপর দিয়ে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম এখন এসে এই জেনজিদেরকে এক ধরনের ক্রিমিনালাইজ করা হচ্ছে। ভুলে যাবেন না এবং আপনারা কেউ ভুল করবেন না যে এই ক্রিমিনালাইজেশনের শেষ এখানেই না। এটা শুধু বক্তব্যের মধ্যে দিয়ে ক্রিমিনালাইজেশন হবে তা না। জুলাই সনদ যদি আদেশের মাধ্যমে বাস্তবায়িত না হয়, যদি আইনি প্রক্রিয়া এটা সুনিশ্চিত না হয়, তাহলে এই ক্রিমিনালাইজেশন কোর্ট থেকে পর্যন্ত হবে। বাংলাদেশের সুপ্রিম কোর্ট কখনোই স্বাধীন ছিল না এবং এমন কোন ব্যবস্থা আমরা এখন পর্যন্ত যা যা ঐকমত্যে এসেছি, এমন কোন ব্যবস্থা আমরা এখন করতে পারি নাই যে আমরা সুপ্রিম কোর্টে স্বাধীন করতে পারবো। এই যে পরাধীন আমাদের যে সুপ্রিম কোর্ট, পরাধীন নির্বাচন কমিশন, পরাধীন দুর্নীতি কমিশন, এই কমিশনগুলোকে এই অবস্থায় রাখা এইটা এস্টাবলিশমেন্টের জন্য দরকার, বড় পলিটিক্যাল পার্টিগুলোর জন্য দরকার। কারণ বড় পলিটিক্যাল পার্টি এটা কিন্তু একটা অহংকারের বিষয় এবং তারা তাদের অনেকের চুলদাড়ি পেকে গেছে, কিন্তু তারপরও তারা রাজনীতিতে আছেন, সেটা আমরা সাধুবাদ জানাই, সম্মানের জায়গাও রাখি। কিন্তু এখন অনেকে আছেন যাদেরকে এখন বড় বড় কথা বলতে দেখা যায়, কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগেও তাদের হতাশাময় পংক্তি আর ক্রন্দন, এই দুইটাই ছিল আমাদের মিডিয়া দেখার বিষয়বস্তু। তাদের কাছ থেকে আমরা বিপ্লবী কোনো স্পিরিট কখনোই দেখতে পাইনি। তারা এটা নিজেরাও বিশ্বাস করতো না কখনো কোনো গণ অভ্যুত্থান হবে। এই বড় বড় দলের বড় বড় নেতারা সব জায়গায় নিজেরা নিজেদের সেটেলমেন্ট করে রেখেছিলেন আওয়ামী লীগের সাথে, কিন্তু এখন এসে তাদেরকে অনেক বিশাল বিশাল বক্তব্য দিতে দেখবেন। সবচেয়ে বেশি যেটা দেখবেন যে যেটা ইয়াং জেনারেশন সেটাকে ক্রিমিনালাইজ করতে। এই যে ঐক্যমত্য কমিশনে জুলাই সনদ বাস্তবায়নের জন্য এখানে 4-5 জন তরুণ যে ওই পুরো ফোরামের মধ্যে বসেছে, এইটা কিন্তু একটা মাথা ব্যথার বিষয় তাদের জন্য। এবং তারা তো এখন 3 বছরের কথা বলেন, কিন্তু আমরা আমাদের যতদিন জীবন, আপনারা ভুলে যাবেন না, আমাদের শৈশব কৈশোর আমরা পার করেছি ফ্যাসিস্ট আমলে। আমরা শুধুমাত্র আমাদের পুরো কৈশোর এবং আমাদের পুরো ইউনিভার্সিটি লাইফ আমরা স্বপ্ন দেখেছি কিভাবে এই হাসিনা ফ্যাসিস্টকে আমরা কিভাবে হটাবো, এই ফ্যাসিবাদী কাঠামো আমরা কিভাবে পরিবর্তন করব। আমরা হাসিনা তো হটাই না এই জন্য যে আরেকটা ফ্যাসিস্ট এসে তার জায়গা পরিবর্তন করবে। এইটা ভুল করার কোনো কারণ নাই যে একটা পাওয়ার থেকে আরেকটা পাওয়ারে ট্রান্সফার হওয়াই এই গণঅভ্যুত্থানের লক্ষ্য ছিল। এটা এই জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের পুরাতন রাজনৈতিক দলগুলো। তাদের সেই বুদ্ধিবৃত্তিক মেকানিজম নাই। তারা অনেক ভালো করে ঘুম থেকে ওঠেন, ভালো করে ঘুমাতে যান, নিয়ম মতো চলেন, কিন্তু তারপরে তাদের বুদ্ধিভিত্তিক ক্যাপাসিটি নাই এই যে বাংলাদেশকে নতুন একটি সামাজিক এবং রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে নিয়ে যাওয়া, এই ক্যাপাসিটি তাদের নাই। এই কারণে তারা যেটা করেন, তারা নিজেদেরকে এমন ভাবে পোর্ট্রে করেন যে তারাই সবচেয়ে বেশি কনফিডেন্ট, কিন্তু এই কনফিডেন্স ধুলোয় মিশে যাবে যদি তাদের বিরুদ্ধে আবার জনগণ রুখে দাঁড়ায়, যদি তরুণরা আবার তাদের এই মিথ্যা কথার বলয় দেখতে পায়। বাংলাদেশে গণঅভ্যুত্থানের পরে মৌলিক কাঠামো পরিবর্তন, গুণগত কাঠামো পরিবর্তনের কোনো লড়াই আমরা করতে পারিনি এখন পর্যন্ত। এটার পিছনে বাধা হয়ে দাঁড়িয়েছে এস্টাবলিশমেন্ট এবং পলিটিক্যাল পার্টিগুলো। তারা এই এস্টাবলিশমেন্টের উপরে নির্ভরশীল। এখন এসে তারা যদি বলেন জুলাই সনদ বাস্তবায়ন করার দরকার নাই, এখন যদি তারা এসে বলেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, সেটা দিয়ে আমরা সময় ক্ষেপণ করছি, নির্বাচন পেছানোর চেষ্টা করছি, আপনারা কোন ধরনের নির্বাচন চান? আমরা তো জানি এখানে নির্বাচনে কোন ধরনের নেতারা জিতে এসেছে, করাপ্টেড, খুনি, দালাল এবং সেই সাথে ঋণ খেলাপি, এই হচ্ছে আপনার নেতারা। এবং এদেরকে দিয়েই বাংলাদেশের এই প্রাক্তন পলিটিক্যাল পার্টিগুলো চলছে।
এই যদি সিস্টেম থাকে তাহলে আমরা নতুন ধরনের পলিটিক্স, নতুন ধরনের আশা, এগুলো আমাদেরকে সীমিত রাখতে হবে। কিন্তু এই জায়গায় আমাদের যে একটা নতুন রাজনৈতিক দল, তাদের যে ফাইটিং এটা আপনারা দেখেছেন, তাদের যে স্ট্রাগল এটা আপনারা দেখেছেন। পুরো ঐক্যমত্য কমিশনে এনসিপি তার যে জায়গাটা এটা সমুন্নত রেখেছে। আমরা শুরুর দিক থেকে এখন পর্যন্ত বলে আসছি, গণপরিষদ নির্বাচন হচ্ছে বাংলাদেশকে উত্তরণের একমাত্র পন্থা। সেটাতে তারা ঐক্যবদ্ধ হয়েছেন ঠিকই, কিন্তু লিখতে দেননি আলী রিয়াজকে। এই যে পরিস্থিতি তারা তৈরি করেছে, তারা ঐক্যমত্য কমিশনে যেমন গুন্ডামি মাস্তানি করেছেন, তারা এলাকায় একইভাবে গুন্ডামি মাস্তানি করে এবং তারা মনে করেন মাস্তানি করে এবারে ভোট কালেক্ট করা যাবে। আমি মনে করি না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তরুণরা এখন এই 60% তরুণ, তাদের ভোটের পাওয়ার এবং ভোটের যে মুভমেন্ট, এটার মধ্যে দিয়ে তারা তাদের যে গণঅভ্যুত্থানের ধারাবাহিকতা এটাকে বজায় রাখে। আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আসার জন্য। আসসালামু আলাইকুম।